আমরা ধীরে ধীরে দেখব। তো আপনার যদি কোনো রিয়েল ক্লায়েন্ট কোনো শপিফাই স্টোর খুলে, তাহলে ডেসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, যেটা হচ্ছে আমার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক। আপনি এই টিউটোরিয়াল এবং এই চ্যানেলকে সাপোর্ট করতে চাইলে সেটা ইউজ করতে পারেন। কিন্তু যেহেতু আমরা প্র্যাকটিসের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য শপিফাই শিখতেছি, আমরা শপিফাই পার্টনার্স লিখে সার্চ করব, এরপর গুগলে সার্চ করব, এরপর এই যে পেজটা আসবে Shopify dot com forward slash partners, এইখানে আমরা একটা অ্যাকাউন্ট খুলবো। ওকে, তো এখান থেকে আমি ক্লিক করব এই জয়েন নাও বাটনে। তো এটা লাইফ টাইম আমরা একটা শপিফাই পার্টনার্স অ্যাকাউন্ট খুলে ফেলবো এবং এই অ্যাকাউন্ট দিয়ে আমরা ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবো, ডেভেলপমেন্ট স্টোর তৈরি করতে পারবো, স্কিল ডেভেলপের জন্য আনলিমিটেড স্টোর ডিজাইন করতে পারবো, চাইলে এখান থেকে ইন ফিউচার ক্লায়েন্টের কাজের জন্য অ্যাক্সেস নিতে পারবো। সবকিছু আমি ইন ডিটেইল এবং প্র্যাকটিক্যাল দেখাবো যখন আমরা অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে ফেলবো। তো আমি ক্লিক করবো জয়েন নাওয়ে। এরপর একটা খুবই সিম্পল, যেরকম আমাদের বিভিন্ন সফটওয়্যারে বা বিভিন্ন ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হয়, সেম একই রকম কিছু কিছু ইনফরমেশন চাইবে। তো এগুলো আপনি সিলেক্ট করে দিবেন এবং এইটা যে একটা সিলেক্ট করলে কোনো ক্ষতি হয়ে যাবে এরকম কিছু না। ওকে, তো আমি এখানে দিব যে building new store for clients, যে কোনোটা আপনি চয়েস করতে পারেন, নো ইস্যু। কান্ট্রি কি? কান্ট্রি তো অবশ্যই আমাদের বাংলাদেশ, সো এটা বাংলাদেশ থাকবে। এরপর আমি নেক্সটে ক্লিক করব। এরপর আপনাকে একটা ইমেল চাইবে, ওকে, বিজনেস ইমেল, এরকম ইমেল চাইবে। এখন বিজনেস ইমেল, বিজনেস নেম এইরকম, what is the, দেখেন what is the business email, যে জিমেইল দিতে পারবেন না এরকম কিছু না। তো আপনি বিজনেস নেম একটা, যে কোনো একটা বিজনেস নেমই দেন, আমাদের আমার মতো, ঠিক আছে, এরকম একটা দিয়ে দেন, প্লাস আপনার একটা বিজনেস ইমেল দেন। সো আপনি এখানে জিমেইল ইউজ করেন, যেটা আপনি রেগুলার ইউজ করেন, বা অল্টারনেটিভ যে কোনোটা জিমেইলও ইউজ করতে পারেন, নো প্রবলেম। এখনের জন্য আমি আমার একটা ডোমেইন রিলেটেড ইমেল ইউজ করব।